যদি বলি, কোম্পানি ক্লেম করেছে এই বাইকটি প্রতি লিটারে প্রতি লিটারে আপনার মাইলেজ দিবে আটাত্তর কিলোমিটার পর্যন্ত। আর যদিও এটার মাইলেজ চেক করছিলাম আমি, এই বাইকটির মাইলেজ চলছিল আপনার সত্তর থেকে বাহাত্তর কিলোমিটার পর্যন্ত প্রতি লিটারে এটার মাইলেজ পাওয়া যায়। আর সেই সাথে তো অবশ্যই আমার কাছে এটা ভালো লাগছে, কারণ কেননা এক লিটার পেট্রোল দিয়ে যদি আমি বা এক লিটার অকটেন দিয়ে যদি আপনি আমি যদি সত্তর বা বাহাত্তর কিলোমিটার এই এই বাইকটি নিয়ে যেতে পারি, তাহলে অবশ্যই অ্যাটলিস্ট আমার কাছে ভালো একটা অপশন এই বাইকটি। আর তার Hello everyone, welcome back to my YouTube channel and new another brand new video. তো আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন আজকে, এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের Honda Dream New hundred ten সিসির একটি বাইক। আর মূলত এটা হচ্ছে বিএস ফোর। অ্যান্ড এই বাইকটির আজকে আলাপ আলোচনা করব। তো প্রথমেই বলবো যে এই বাইকটি অ্যাটলিস্ট যারা যারা একটা কমিউটার বাইক খুঁজতেছেন, যারা যারা একটা কম প্রাইসের মধ্যে সবকিছু, এক কথায় একটা ছোট মরিচের ঝাল বেশি যেটাকে বলা হয়, এই বাইকটির মধ্যে যারা যারা বাইকটি কিনতে চাচ্ছেন, যারা যারা বাইকটি পারচেস করতে চাচ্ছেন, যারা একটা কম প্রাইজের মধ্যে যারা একটা ভালো ব্র্যান্ডের এবং কি ভালো একটা মাইলেজ খুঁজতেছেন, তাদের জন্য এই প্যাকেজটি একেবারে ফুল একটা ভালো একটি প্যাকেজ। এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের Honda Dream New hundred ten সিসির একটি বাইক। তো আজকে এই বাইকটির ফুল ইনফরমেশনগুলো জানবো। আর তাছাড়াও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে এই বাইকটির ফার্স্ট ইমপ্রেশন, আর তারপরও আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপরও আজকে এই বাইকটির আজকে প্রাইস এবং কি অ্যাটলিস্ট কাদের জন্য এই বাইকটি কিনবেন, যারা যারা কিনতে চাচ্ছেন, যারা মন্তব্য করতে যাচ্ছেন, যারা এক লক্ষ টাকার মধ্যেই একটা কম প্রাইজের মধ্যে একটা ভালো ব্র্যান্ডের একটা বাইক, অ্যাটলিস্ট মাইলেজও যেন আপনার ভালো যায়, আর কাদের জন্য এই বাইকটি এক একেবারে পারফেক্ট হবে আমি সেটাও আজকে আপনাদের সামনে বলে দিব। তাই ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন। আর হ্যাঁ, ভিডিও দেখার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। তো চলুন বাইকটির একটু ইনফরমেশনগুলো জানা নেওয়া যাক। আর বাইকটির মধ্যে কি কি আছে, অ্যাটলিস্ট বাইকটির মধ্যে কি কি সাইটগুলো আপনাদের ভালো, তাহলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণটা দেখলেই আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো ফার্স্টে চলে আসি বাইকটির ইঞ্জিনে। বাইকটির ইঞ্জিন পাচ্ছি আমরা air cool four stroke single cylinder two valve, two ভ্যালভের একটা ইঞ্জিন পাচ্ছি। আর এই ইঞ্জিনটা মূলত বিএস ফোর, আর বিএস ফোর হওয়ার কারণে কিন্তু এই বাইকটির মাইলেজও একটু কিন্তু ভালো পাই আমরা, কারণ কেননা এটা ব্র্যান্ড হচ্ছে হোন্ডা, হোন্ডা ব্র্যান্ড মানে একটা ভালো একটা প্যাকেজ। তো যাই হোক, অন্যান্য আদার্স থাকতে পারে, কিন্তু তারপরও আমার আমার মনের মধ্যে থেকে আমার এই সেগমেন্টের মধ্যে যে এই হোন্ডা কোম্পানির যে এই কমিউটার বাইকটা আছে হোন্ডা ড্রিম নিউ, আর এর সাথে আবার আরেকটা আছে হোন্ডা লিভো, তারপরেও কিন্তু এই প্যাকেজটা আমার কাছে ভালো লাগে, একটু কম প্রাইসের মধ্যে ভালো একটা প্যাকেজ। তো ফার্স্টে যেহেতু আমি বললাম এটা ইঞ্জিন পাচ্ছি air cool four stroke single cylinder two valve, আর এই বাইকটির ইঞ্জিন ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন করে সাত হাজার আরপিএম এ দশ পয়েন্ট দুইশো সাতচল্লিশ বিএসপি, আর এটার ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করে আপনার পাঁচ হাজার পাঁচশো আরপিএম এ নয় পয়েন্ট নয় নিউটন মিটার অফ টর্ক এই বাইকটি থেকে ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করতে পারে।
আর তার সাথে এটার গিয়ার ট্রান্সমিশনে আছে আপনার ফোর স্পিড গিয়ার বক্স, আর এটা হচ্ছে আপনার কার্বোরেটর ভার্সন। তো এটার কার্বোরেটর ভার্সন বলতে এটাতে কার্বোরেটর আছে। আর এই যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন আপনি, ফুয়েল ট্যাঙ্কটা, এই ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে আপনার আট লিটারের, তবুও কিন্তু এটাতে আপনি নয় নয় লিটারের একটু বেশি আপনার ফুয়েল এখানে লোড করতে পারবেন। আর তার সাথে এই যে চাবির বিষয়টা আপনাদেরকে দেখাই, এই যে তেল চাবি, এটাকে বলা হয় তেল চাবি। আর নিচে দিয়ে যদি রাখেন তাহলে কিন্তু আপনার অনে থাকবে, আর যদি উপরে দিয়ে থাকেন তাহলে কিন্তু এটা রিজার্ভ। তো রিজার্ভ বলতে এটাতে যদি আপনি নয় লিটার তেল এখানে আপনি ইন করেন তাহলে কিন্তু আপনার রিজার্ভে যদি দিয়ে থাকেন তাহলে স্টকে পাবেন আপনি দুই লিটার তেল। দুই লিটার তেল যখন থাকবে আপনার রিজার্ভে তখন কিন্তু আপনার এই তেল চাবিটা এই তেল চাবিটা উপরে দিয়ে ওই রিজার্ভটুকু আপনি শেষ শেষ করতে পারবেন। আর যদি আপনি সম্পূর্ণ সব সময় যদি আপনি এইটা যদি রিজার্ভে দিয়ে দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ তেল শেষ হয়ে যাবে। যার কারণে আপনারা এটা নিচে দিয়ে রাখবেন সবসময়, ফুয়েল যেন পাঁচ লিটারের উপরে থাকে, তাহলে আপনি রিজার্ভটা পাবেন। তো যাই হোক, এটার ইঞ্জিনের বিষয়টা জানা গেল। আর এর সাথে এই বাইকটির ফুল ফ্রেমে ফুল ফ্রেমে কোনো এলইডি বাল্ব ইউজ করা হয় নাই। এটাতে সম্পূর্ণ একেবারে আপনার প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার হ্যালোজিন বাল্ব ইউজ করা হয়েছে। আর তার সাথে আপনার হ্যান্ডেলবার পাচ্ছি আমরা সিঙ্গেল পাইপ হ্যান্ডেলবার। এই যে সিঙ্গেল পাইপ হ্যান্ডেলবার, যদিও এটা স্মুথ যদিও এটা স্মুথ যদি আপনি এই বাইকটা নিয়ে দৈনন্দিন জীবন দৈনন্দিন জীবন এক কথায় আপনি প্রতিদিনের যাতায়াত এই বাইকটি নিয়ে করতে চান, অ্যাটলিস্ট একটা মাইলেজ যেন একটা ভালো বেটার পাওয়া যায়। আর মাইলেজটা যদি বলি, কোম্পানি ক্লেম করেছে এই বাইকটি প্রতি লিটারে প্রতি লিটারে আপনার মাইলেজ দিবে আটাত্তর কিলোমিটার পর্যন্ত। আর যদিও এটার মাইলেজ চেক করছিলাম আমি, এই বাইকটির মাইলেজ চলছিল আপনার সত্তর থেকে বাহাত্তর কিলোমিটার পর্যন্ত প্রতি লিটারে এটার মাইলেজ পাওয়া যায়। আর সেই সাথে তো অবশ্যই আমার কাছে এটা ভালো লাগছে, কারণ কেননা এক লিটার পেট্রোল দিয়ে যদি আমি বা এক লিটার অকটেন দিয়ে যদি আপনি আমি যদি সত্তর বা বাহাত্তর কিলোমিটার এই এই বাইকটি নিয়ে যেতে পারি তাহলে অবশ্যই অ্যাটলিস্ট আমার কাছে ভালো একটা অপশন এই বাইকটি। আর তার সাথে তার সাথে আমি দেখি সাসপেনশনে আছে আপনার সাসপেনশনে আছে কিন্তু আপনার এই যে টেলিস্কোপিক সাসপেনশন, যে আমরা অফ রোডিংয়ে যখন এই বাইকটি নিয়ে রাইড করব তখন কিন্তু অনেকটাই মজা পাওয়া যায়। যখন আপনি হাইওয়েতে রাইড করবেন অতটা স্মুথ পাবেন না হাইওয়েতে, হাইওয়ের জন্য কিন্তু এই বাইকগুলো না, অ্যাটলিস্ট তারপরও কিন্তু অফ রোডিংয়ের জন্য কিন্তু এই বাইকটি একেবারে ফুল আমার কাছে এই সাসপেনশনটা কাজ করে ভালো। যদিও এটা নতুন বাইক, নতুন এটা অ্যাটলিস্ট কতগুলো চলছে দেখি, এটা হচ্ছে আপনার চলছে নতুন বলা যাবে না, এটা হচ্ছে নয় হাজার দুইশো বিয়াল্লিশ কিলোমিটার পর্যন্ত চলছে। আর সামনের টেলিস্কোপিক সাসপেনশন আমার কাছে অফ রোডিং এর জন্য ভালো লাগছে, কারণ আমি এই বাইকটি রাইড করে যখন দেখছি অফ রোডিং এ তখন অনেকটাই সাপোর্ট পাওয়া যায় এই টেলিস্কোপিক সাসপেনশন থেকে। পিছনে কিন্তু আপনার five step adjustable dual suspension, দুইটা স্প্রিং সাসপেনশন দেওয়া হয়েছে পিছনে। আর এটা যদিও আপনার এটা যদিও আপনার এই সাসপেনশনটা আপনার যখন নতুন অবস্থায় থাকে তখন কিন্তু এটা কিন্তু সাসপেনশন একটু ইজি কম থাকে, তবে ব্রেকিং পিরিয়ড পার হয়ে গেলে কিন্তু এটা সাসপেনশন অটোমেটিকলি ইজি হয়ে যায়। যারা নতুন এই বাইকটি কিনবেন তারা কিন্তু একটু প্রথম প্রথম এই পিছনে যে five step adjustable dual spring সাসপেনশনটা থেকে একটু ফিডব্যাক একটু কম পাবেন, তবে হ্যাঁ ব্রেকিং পিরিয়ডের পর এটা কিন্তু অটোমেটিকলি ইজি হয়ে যাবে। তো এটা নিয়ে অতটা সংশয়ের কিছু কিছু কারণ নাই। আর পিলিয়নের জন্য তো এখানে একটা গ্রেভেল দেওয়া আছে, এটা অলমোস্ট খুবই ভালো। আর সিটটাও কিন্তু অনেকটা চেওড়া, এটা আপনারা তিনজন রাইড করতে পারবেন, অ্যাটলিস্ট তিনজন কিন্তু রাইড করিয়েন না। আমি ভিডিওর মাধ্যমে বলি আপনাদেরকে, তিনজন রাইড করা কিন্তু অবভিয়াসলি এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। আপনারা অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন যখন একটা বাইক রাইড করবেন। আপনারা অবশ্যই ট্রাফিক আইনগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। যেমন হেলমেটের কথা বলি আপনাদেরকে, হেলমেট আপনাকে ট্রাফিক কেন ধরে? হেলমেট হেলমেট ছাড়া যদি বাইক রাইড করেন, যদি কখনো কোনো সময়ের জন্য যদি দুর্ঘটনার সম্মুখীন হন আপনি, তাহলে কিন্তু আপনার এই হেলমেটটাই আপনাকে সাপোর্ট করবে। যার কারণে ট্রাফিক আইনগুলো, ম্যানুয়ালগুলো আপনারা ওই জিনিসগুলো যদি একটু মেনটেন্যান্স করে রাইড করেন অবশ্যই আপনাদের জন্য খুবই ভালো হয়। এটাতে কিন্তু ইঞ্জিন কিল সুইচ পাচ্ছি না, এটাতে ইঞ্জিন কিল সুইচ পাচ্ছি না। আর যদিও ইনস্ট্রুমেন্টে আপনার শুধু এপাশে কিন্তু অ্যানালগ, আর এটা স্পিডোমিটার অ্যানালগ, আর ফুয়েল গ্যাসও কিন্তু অ্যানালগ। তার সাথে আছে নিউট্রাল, তার সাথে আছে ইন্ডিকেটর, তার সাথে আছে হাই বিম, এই তো। এছাড়া আর কোনো ইনফরমেশন নাই এই জায়গায়। এটা যদি একটু সেমি ডিজিটাল মিটার করতো তাহলে অলমোস্ট অনেকটা ভালো হতো, কিন্তু এটা করে নাই কোম্পানি। অবশ্যই একটু হোন্ডা ব্র্যান্ড, হোন্ডা ব্র্যান্ড মানে কিন্তু আমরা যখন আগের দিকে যদি যখন আগের কথাগুলো যদি আমি চিন্তা ভাবনা করি, যখন ছিল Honda seventy, Honda C D eighty, যে এই যে এই ধরনের যে ব্র্যান্ডগুলো ছিল না, তখন কিন্তু ওইগুলোর তুলনায় কিন্তু এটা ওরকম না, তবুও কিন্তু একটা ভালো ভালো মানের একটা বাইক এই হোন্ডা ব্র্যান্ড। এটা কিন্তু আপনার লংজিভিটির জন্য কিন্তু একটা ফুল একটা স্যাক্রিফাইস করবে আপনাকে এই বাইকটা। কারণ কেননা আপনি যদি অন্যান্য অপশনে যদি যেতে চান হোন্ডার মতো কিন্তু আপনারা পাবেন না, কারণ কেননা এটা একেবারে লংজিভিটির জন্য খুবই বেটার, খুবই একটা বেটার অপশন। যদি হাইওয়েতে রাইড করেন অতটা কমফোর্টেবল পাবেন না, এটা হচ্ছে লোকালের জন্য, লোকাল যখন যারা যাতায়াত করে দৈনন্দিন জীবনের জন্য তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট একটা অপশন। যারা যদি বলি আমি ইয়াংদের জন্য, ইয়াংদের ইয়াংদের জন্য এগুলো ইউজ করা যায়, এই বাইকগুলা কমফোর্টলি ভাবে রাইড করা যায়। যদি একটু মধ্যবয়সীর হয় তারপরও কিন্তু এই বাইকটি আপনাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করবে। আর সাথে কিন্তু সিঙ্গেল পাইপ হ্যান্ডেলবার, এটা আমি আগেও বললাম, এটা অনেকটাই স্মুথ। আর ব্রেকিংয়ে ব্রেকিংয়ে যদি কথা বলি, ব্রেকিং হচ্ছে সামনেও কিন্তু আপনার ড্রাম ব্রেক আর পিছনেও কিন্তু ড্রাম ব্রেক। এটা অলমোস্ট আপনারা ডিস্ক ইউজ করেন, যারা ডিস্ক ব্রেক ইউজ করে আপনাদের অভ্যস্ত, আপনারা যদি এই অপশনে আসেন তাহলে একটু অস্বস্তি বোধ লাগবে। তবে হ্যাঁ, ব্রেকিং আমি বলতে চাই, ব্রেকিং কিন্তু অলমোস্ট খুবই ভালো হয়, খুবই ভালোভাবে হয়। আমি কিন্তু ব্রেকিং এর সম্বন্ধে আপনাদেরকে বলে থাকি যে পিছনের ব্রেক যখন আপনারা প্রেস করবেন আর সামনের ব্রেক যখন প্রেস করবেন, অবশ্যই কোনোটা ব্রেক আপনারা সিঙ্গেল প্রেস করবেন না। যখন আপনারা ইমার্জেন্সি ক্ষেত্রে যখন আপনাকে ব্রেক করতে হবে তাহলে কিন্তু আপনার দুই চাকা একসাথেই ব্রেক করতে হবে, তাহলে আপনার গন্তব্য স্থানে ব্রেক করতে পারবেন। আর হ্যাঁ, তার সাথে আরেকটা কথা বলি, এই যে আপনার ইঞ্জিন আছে, ইঞ্জিনে একটা ইঞ্জিন ব্রেক পাওয়া যায়, সেটা হচ্ছে ইঞ্জিন ব্রেকটা পাবেন আপনি এই ক্লাসটার মাধ্যমে। যখন আপনারা ব্রেক করবেন ইমার্জেন্সিতে, তখন কিন্তু আপনার এই ক্লাসটা একেবারে ছাড়ে দিয়ে তারপর কিন্তু ব্রেক করতে হবে, তাহলে কিন্তু আপনার গাড়ি বাইকটি আপনার গন্তব্য স্থানে সোজাসুজি যায়, একেবারে আপনার গন্তব্য স্থানে যায় স্টপ হবে। তো এটা নিয়ে যদি আপনারা জানতে চান, আমার চ্যানেলে আইকনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারবেন। তো যাই হোক, সামনের টায়ার পিছনের টায়ার একেবারে একই সাইজ, একই রকম। আমরা যখন দেখি যে আমরা সচরাচর যখন স্পোর্টস বাইকের মধ্যে যে যখন চালাই আমরা, তখন কিন্তু সতেরো সাইজের থাকে, আর অলমোস্ট এটা কিন্তু আপনার একটু বেশি বড়, পিছনেরটাও বড় সামনেরটাও বড়, যার জন্য একটু সিট হাইটটা কিন্তু একটু প্রবলেম হইতে পারে। আপনারা অবশ্যই বাইকটি কিনলে আপনারা শোরুমে এসে অবশ্যই মেপে বাইকটি কেনার একটা সিদ্ধান্ত নেবেন, কারণ কেননা আপনারা যদি সিট হাইটটা না মেপে নেন, আমি কিন্তু আছি আপনার সর্বোচ্চ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হব, তারপর আমি দেখাই আপনাদেরকে আমি কতটুকু সিট হাইটটা আমি পাচ্ছি। আমার পা কিন্তু এই যে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে আছে, এই যেভাবে আছে, আমি কিন্তু পাঁচ ফুট পাঁচ ইঞ্চির মতো হব। তো অবশ্যই কমফোর্টলি ভাবে আমি এই বাইকটিতে সিটিং পজিশনটা ভালো পাচ্ছি। আর আর সিটিং পজিশনের মধ্যে হ্যান্ডেল বারটা আমার কাছে অনেকটা সিটিং পজিশন আমার কাছে ভালো মনে হচ্ছে, আর এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটাও অনেকটা বেশি। যখন আপনারা এই বাইকটি রাইড করবেন তখন কিন্তু আপনার যে স্পিড ব্রেকার আছে, এই স্পিড ব্রেকার থেকে কিন্তু এই গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেকটাই আপনাকে হেল্প করবে। তো যাই হোক, লুকিং গ্লাসের দেখি যে হোন্ডাতে সব এই লুকিং গ্লাসে দিচ্ছে, তবে লুকিং গ্লাসের কোনো অভিযোগ নেই, পিছন দিকটা পিছনের ফোকাসটা অনেকটাই পাওয়া যায়। আর তার সাথে এখানটা একটা জিনিস মিসিং আছে, সেটি হচ্ছে আপনার ইঞ্জিন কিল। এই ইঞ্জিন কিল সুইচটা যদি এই বাইকগুলোর মধ্যে একটা কমিউটার বাইকে কিন্তু যথেষ্ট পরিমাণ এটা প্রয়োজন ছিল, কিন্তু আপনারা এই বাইকটির মধ্যে দেন নাই, যার কারণে একটু আমার কাছে খুবই খারাপ লাগছে। আর অলমোস্ট এই যে হেডল্যাম্পটি আছে, হেডল্যাম্পটি কিন্তু আপনারা হ্যালোজিন দিয়েছেন, বেশ ভালো কথা, কিন্তু আপনারা যখন বাইকটি রাইড করবেন তখন কিন্তু অতটা ফোকাস দেয় না। আপনারা চাইলেও কিন্তু এই হেডল্যাম্পটি থেকে আপনারা এলইডি করে নিতে পারবেন, কারণ কেননা আফটার মার্কেট থেকে যখন এই বাইকটিতে এই হেডল্যাম্পটি লাগাবেন তখন কিন্তু অনেকটাই ফোকাস পাবে না। তো এই হ্যালোজিন হেডল্যাম্প দিয়ে যখন আপনি বাইকটি রাইড করবেন তখন কিন্তু আপনার ওই অন্ধকারের মধ্যে যখন একটা খালের মধ্যে পড়বেন তখন কিন্তু বুঝতে পারবেন না, কারণ কেননা থ্রোটল কমাই দিলে কিন্তু বাইকটির অলমোস্ট আপনার এই যে হ্যালোজিন বাল্বটা আছে, হ্যালোজিন বাল্ব একেবারে নিভে যায়। হ্যাঁ, যার কারণে আমি বলবো, আপনাদেরকে সাজেস্ট করবো যে অবশ্যই আপনারা এলইডি হেডল্যাম্প, এলইডি বাল্বগুলো পাওয়া যায় আফটার মার্কেট থেকে, আপনারা সেগুলা লাগাইলে আপনি অনেকটা সাপোর্ট পাবেন। কারণ সবই কিন্তু ভালো বাইকটি, সবকিছুই ভালো আছে, অলমোস্ট বাইকের মাইলেজ ভালো, বাইকের ট্রকটাও অনেকটা স্মুথলি ভাবে উঠে, আর তার সাথে ইঞ্জিন ম্যাক্সিমাম পাওয়ার তো আছেই। আর একটা ভালো প্যাকেজের মধ্যে আমি বলবো যারা যারা এই বাইকটি হোন্ডা ড্রিম নিউ যারা যারা কিনবো কিনবো ভাবছেন, অবশ্যই আমি বলবো যে হোন্ডা ড্রিম নিউ আপনার জন্য একেবারে বেটার অপশন। আর তার সাথে এই বাইকটির প্রাইস নিয়ে একটু আলাদা আলাদা। এই বাইকটির অলমোস্ট প্রাইস এই দুই হাজার চব্বিশ সালে এসে এই বাইকটির প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ সতেরো হাজার। তো যখন আমরা এই বাইকটি দুই হাজার আঠারো বা বিশের দিকে যখন ছিল, তেইশে দুই হাজার তেইশেই কিন্তু এই বাইকটির মধ্যে দাম ছিল তিরানব্বই হাজার টাকা এই বাইকটির প্রাইস ছিল অলমোস্ট। এখন কিন্তু ভ্যাট বুট বাড়াই দিয়ে কিন্তু এখন এক লক্ষ সতেরো হাজার টাকা মতো বাংলাদেশের প্রাইস এই বাইক। একটু যদি দামটা কমতো তাহলে আমি বলবো যে হোন্ডা ব্র্যান্ডকে আপনারা অবশ্যই নিজস্ব সামর্থ্য হয় যদি একটু বাইকগুলোর দামগুলো যদি একটু কমান তাহলে কিন্তু অনেকটাই ভালো। তো এটা আপনারা অবশ্যই হোন্ডা কোম্পানি এটা দেখবেন যে একটা কমিউটার সেগমেন্টে যখন আমরা এক লক্ষ সতেরো হাজার টাকা দিয়ে একটা বাইক কিনবো তখন আমরা আর কিছু টাকা দিয়ে কিন্তু আমরা টোয়েন্টি ফাইভ সেগমেন্টেও পাওয়া যাবে। তাইলে আমি হান্ড্রেড টেন কেন নেব? আপনারা যদি একটু প্রাইসের দিকটা যদি একটু যদি স্যাক্রিফাইস করেন তাহলে অনেকটাই ভালো। কিছু টাকা দিয়ে কিন্তু আমরা টোয়েন্টি ফাইভ সেগমেন্টেও পাই। কিন্তু যারা যারা এই বাইকটি কিনতে চাচ্ছেন তারা তো আর টোয়েন্টি ফাইভে যাবে না, কারণ আমার মাইলেজের প্রয়োজন, তাই না? তো মাইলেজের প্রয়োজন হলে অবশ্যই হোন্ডা ড্রিম আর এর সাথে একটা কমিউটার একটা পারফেক্ট জেনারেশন একটি বাইক। তো চলুন বাইকটি একটু রাইড করতে করতে কথা বলি, আর তার সাথে সিটিং পজিশনটাও দেখবো আর হ্যান্ডেল বারটাও দেখবো যে বাইকটি রাইড করতে কেমন মজা, আর থ্রোটল রেসপন্সিবিলিটি দেখবো যে কেমন এই বাইকটির থ্রোটল রেসপন্সিবিলিটি উঠে। গিয়ারের ইউজার ম্যানুয়াল হচ্ছে আপনার প্রত্যেকটা গিয়ারে কিন্তু আপনার পিছন পাশ দিয়ে আপনাকে প্রেস করতে হবে, আর সামনের পাশে দিলে কিন্তু আপনার নিউট্রাল। আর বাইকটিতে আমি তো বলে দিছি যে এটা হচ্ছে ফোর স্পিড গিয়ারবক্স। আর দেখি বাইকটির একটু কুইক অ্যাক্সেলারেশন আমি একটু চেক করব কেমন। ওয়াও, কঠিন কিন্তু কুইক অ্যাক্সেলারেশন কঠিন। আর ইঞ্জিন সাউন্ডটা অলমোস্ট খুবই ভালো লাগছে আমার। ইঞ্জিন সাউন্ডে কোনো সাউন্ড নাই। এই হোন্ডা ব্র্যান্ডের মধ্যে এই বাইকটি, এই হোন্ডা ব্র্যান্ডের যে যতগুলো বাইক আছে আমার কাছে Honda Livo, Honda S P one twenty five, Honda Dream New, এই বাইকগুলোর আমার যে সাউন্ডের যে বিষয়গুলো, ইঞ্জিন সাউন্ড আমার খুবই ভালো লাগে। বাইকগুলোর রাইড করার সময় অনেকটাই স্মুথ পাওয়া যায়, অনেকটাই সাপোর্ট পাওয়া যায় এই ইঞ্জিন থেকে। তো কুইক অ্যাক্সেলারেশন আমি যতটুকু দেখলাম অলমোস্ট আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই একটা ভালো অপশন আমি মনে করি যে হ্যান্ডেল সিটিং পজিশন যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। আর এ বাইকটি নিয়ে যদি লং রাইডে যদি যান আপনি, তবে একটু প্রবলেম হইতে পারে যখন আপনি লং রাইডে যাবেন। আর যখন আপনি একটু কাছাকাছি বা একশো কিলোর মধ্যেই যখন আপনি এ বাইকটি রাইড করবেন তখন কিন্তু অবশ্যই ভালো একটা সাপোর্ট দিবে এই হোন্ডা ড্রিম নিউ। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। যাই হোক, সিটিং বার্স বা সিটিং পজিশন, হ্যান্ডেল পজিশন, বাইকটির থ্রোটল, বাইকটির মাইলেজ যথেষ্ট পরিমাণ আমার কাছে খুবই ভালো লাগছে। আর যারা যারা এই বাইকটি কিনতে যাচ্ছেন আমি বলবো হোন্ডা ড্রিম নিউ অবশ্যই ভালো। তবে কিছু কিছু জিনিস মিসিং তো থাকবেই ভাই, একটা বাইকের good side and bad side কিন্তু থাকবেই। ভালো মন্দ জিনিস নিয়েই কিন্তু একটা বাইক তৈরি। এখন কোম্পানি কোনোটাই কম রাখার চেষ্টা করে না, যত সামর্থ্য ওরা চেষ্টা করে যে একটা বাইকে ভালো কিছু অপশন দেওয়ার জন্য। সব বাইকে কি সব কিছু দেওয়া সম্ভব তো না, তাই না? হোন্ডা ব্র্যান্ড যতদিন থেকে রাজত্ব করতেছে, তবে ওদের বাইকগুলোর একটা জিনিস খুবই ভালো লাগে আমার, সে বিষয়টা হচ্ছে বাইকগুলোর লংজিভিটি ভালো, আর বাইকগুলোর পার্টসের আফটার মার্কেট যে পার্টসের যে মূল্যটা, আফটার মার্কেট পার্টসের মূল্যটা যদিও একটু বেশি, তবে হ্যাঁ বাইকগুলো খুবই একটা লংজিভিটি আপনাকে সাপোর্ট দিবে আশা করি আমি, কারণ এর থেকে ভালো অপশন আর হতে পারে না। বাইকটি চালিয়ে আমি অলমোস্ট খুবই ভালো ভালো আমার সিটিং পজিশনটা খুবই ভালো লাগছে। আপনাদেরকে যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। বাইকটি নিয়ে যদি কোনো যদি আমি কোনো মিস্টেক করে থাকি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর কোন বাইকের রিভিউ প্রয়োজন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তার সাথে যদি কোনো বাইকের সমস্যা হয়ে থাকে আপনাদের, সেই বিষয়টাই আমি আপনাদেরকে সমস্যা সলভ করে দিব আশা করি। আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে হবে। আর হ্যাঁ, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো দেখা হবে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে, নতুন কোনো বাইকের ব্লগ নিয়ে, নতুন কোনো বাইকের টিপস নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভালো থাকবেন। আর হ্যাঁ, বাইক রাইড করার সময় অবশ্যই সার্টিফাইড হেলমেট ইউজ করবেন। সেফ রাইড মানে হ্যাপি লাইফ। তো আজকে ছিল এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।